আজকের আলোচনার কেন্দ্রবিন্দু এক ছিল কূটনৈতিক বৈঠক আর অন্যটি মিথ্যা খবরের বিরুদ্ধে। চলুন জেনে নিই আসল ঘটনা। রাজনৈতিক কূটনীতির নতুন মাত্রা। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের তিন সদস্যের প্রতিনিধি দল দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে। ঋদ্ধ ও উষ্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। আলোচনায় উঠে আসে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ করণীয়। একই সময় জামায়াতে ইসলামী তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দৈনিক ইনকিলাবে প্রকাশিত মিথ্যা ও ভিত্তিহীন প্রতিবেদনের বিরুদ্ধে। প্রতিবেদনটি প্রথম পৃষ্ঠায় পরিবর্তনের রাজনীতি কতদূর শিরোনামে প্রকাশিত হয়েছিল, যেখানে জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরকে ব্যাংক, বিমা ও বিমা প্রতিষ্ঠান দখলের ও বসুন্ধরা গ্রুপ থেকে অর্থ গ্রহণের অভিযোগ ওঠে, যা দল বলছে সত্যের লেশমাত্র নেই এবং পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। সুস্পষ্ট ভাষায় জামায়াতের বক্তব্য, এগুলো মনগড়া, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা, যা জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা ছাড়া আর কিছু না। তালিকায় তুলনা করা যেতে পারে, দল ইসরায়েলের গাজা সিটি দখলের পরিকল্পনার তীব্র নিন্দা করেছে, একে একটি মানবাধিকার লঙ্ঘন বলে অভিহিত করেছে। অন্যদিকে রাজনৈতিক উত্তেজনার ছোঁয়া, গতকাল যুবদল কর্মীর গুলিতে জামায়াতের দুই কর্মী আহত হওয়ার খবরও এসেছে। এসব ঘটনায় উত্তপ্ত হয়ে উঠছে রাজনৈতিক অঙ্গন। এই ছিল আজকের সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ সংবাদ। আরও আপডেট ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করুন ছত্রিশ j twenty four. দেখা হবে পরের ভিডিওতে।